কিও বিল্টু ভাই, আপনি দানের বাপের হান্দা তাইলে দুগাদি চলি আইছেন।
আরে এতেরে আমি কইলাম যে আমারে কিছু জায়গা সম্পদ বেশি দি আমার বিদেশ হারাইতো, এত আমরা নেটটা আমি করে ইয়ালে দিছি কো গা।
কি কন অন আপনি কই যান?
অন জায়গা বদল করতে হইব, অন্য জায়গাত যাইতে হইব, মানুষের ইমোশন লই খেলতে হইব। চল তুই আর লয় যাবি নি? আর
ভাই ওরে মক্কেল হড়ি রইছে
খাড়া আগে ভাই লাইভে যাই। আসসালামু আলাইকুম, আমি বিল্টু সমাদার। আজ দেখেন একজন মা এখানে পড়ে আছেন, কিন্তু অথচ দেখেন কেউ তাকে উঠাচ্ছে না। তো আমি তাকে এখন উঠাবো। তো দেখেন আসলে মানুষ অনেক জায়গায় পড়ে থাকে আর আমরা তাদেরকে সেবা করি। এটা হচ্ছে একজন
এরে তুই তার মাথা থানি দেস, কি সমস্যা তোর?
গজব বেজ্জতি।
না ওই আন্টি আমনে ওই এনে হয়ে গেছেন তো ইয়াল্লাই হানি দিয়ে আনারে উদ্ধার করছি। তো গাইস যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন, দেখেন এই পথশিশুকে আমরাই তো সাপোর্ট করব, আমরাই তো তাদেরকে ভালোবাসবো। তা আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই তাকে ভালোবাসে যদি যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই টাকা পাঠান আমার বিকাশ নাম্বারে।
কি বিকাশ নাম্বার কি ফটো শিশু? হ্যাঁ আই কি মরছি নি? আল্লাহ কি খাবাইবো নি? হ্যাঁ
ক্যামেরা অফ কর দুগা দিলই। দেখেন এই অসহায় মা এখানে পড়ে রয়েছে, এই মায়ের জন্য আপনারা বিকাশ করতে পারেন, আমার বিকাশ নাম্বার দিয়ে দিছি। মানুষ বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে সবাই বাঁচবে।
ওই তুই কার কথা দিছত? এই বিলকিসের কথা দিছত। ওই যে তোর একদিন কি আজ যা কদিন লাগে। মানুষের ইমোশন লাই খালাস কেন? একসাথে ইমোশন ইমোশন করে দিম।
ভাই ওরে।
আইডিয়া এ লেদি ইমি ইমি হুন
কি ও ভাই, কিল্লে ডাকছেন?
ধর আগে পানি খা।
কন ভাই, কি কইবেন?
শুন, তোরা ইয়ানে কাগজ টাগজ টোগাস এত কষ্ট করস, বাইতন অনেক খারাপ লাগে। তোরা চল, আমার একটা কেন্দ্র আছে ওখানে নিমু, ওখানে নিলে তোরা তিন বেলা ঠিক মতো খাতি হেরবি, তো করে সব কিছু দিমু। চা তোরা এই স্ক্রাব টোগাবি নাকি আমার সাথে থাকবি?
ভাইয়া তেনে তো আসলে ভালো কথা কইছে, চল আমরা দুজন গেতেন লাগাই চলি যাই।
হ চল, তাইলে আঙ্গ আর এত কষ্ট করন লাগতো না।
আসসালামু আলাইকুম। দেখেন, আমি দুইজন পথে শিশু পেলাম, ওদেরকে আসলে দেখার মতো কেউ নেই, ওরা আসলে চলতে পারে না। তাই আমি আমার আশ্রয় কেন্দ্রে ওদেরকে রাখবো, ওদেরকে খাওয়াবো। আর আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি কার কাছে যাব? তো আমার দেওয়া বিকাশ নাম্বারে আপনারা বিকাশ করবেন আর এদের পাশে দাঁড়াবেন। এটা কইম, এটা কইতে হইব, আর না কইলে তোরা ঠাইট মারিয়ে লাই কবিনি।
কইম কইম কইম।
আসসালামু আলাইকুম। আই কুয়াশা, আই একজন ভক্ত শিশু, আনার আল্লাহ সাহায্য হাদান।
আসসালামু আলাইকুম, আই একজন পথ শিশু, আই বিল্টু ভাইয়ের আশ্রয় কেন্দ্রে আছি, আনার আল্লাহ সাহায্য হারান।
আসসালামু আলাইকুম। আমাদের আসলে খাদ্য সংকটে ভুগতেছি কয়দিন ধরে, আমাদের খাদ্য নেই। এই দেখেন, এই পথ শিশুগুলো আপনাদের মুখের দিকে চেয়ে আছে। আপনারা এক টাকা এক টাকা করে দিলে তো এদের খাওয়া হয়। তাই আমি চাইবো আপনারা টাকা পাঠান, এদের মুখে খাওয়া তুলে দিন।
ভাই কাম তো একখান ঘটি গেছে, হলাইন যেগুন ধরিয়ে আনছেন এগুলোর কথা তো মিডিয়া জানি গেছে।
কি আকস
হ ভাই, ভাই অন কিরবেন?
কিরিউমার লাগা বিদেশ। এইরকম হাজার মিল্টন সমাদার আছে যারা মানুষের টাকা মেরে বাইরে চলে যায়, মুখোশের আড়ালে তারা হয়তোবা মিডিয়া তার নাগাল পর্যন্ত যেতে পারে। তাই কোনো জায়গায় টাকা দেওয়ার আগে সাবধান। মিল্টন সমাদারের মতন বাংলাদেশে এরকম হাজার হাজার লোক রয়েছে যারা মানুষকে ইমোশন নিয়ে মানুষের টাকা লুট করে নিতেছে। হয়তোবা আজকে মিল্টন সমাদারের মুখোশ পাশ হয়েছে, কিন্তু অনেক আছে যাদের মুখোশধারী, যাদের মুখোশ কখনো পাশ হয় না। আজকে আপনার সামনে মিল্টন সমাদার আসছে, কালকে আরেকজন আসবে, পরশু আরেকজন আসবে, কিন্তু অনেকজন রয়ে যাবে যাদের মুখোশধারী, যাদের মুখোশ কখনো পাশ হবে না। কারণ এই দেশের এই একটা অবস্থা, সিন্ডিকেট ছাড়া এই দেশে, প্রতারণা ছাড়া, ইমোশন নিয়ে খেলা ছাড়া এই দেশে আসলে আর কিছুই নেই।